আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা অনেকেই ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত, কিন্তু আমরা অনেকেই জানি না যে আসলে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। তো আজকে খুব গুরুত্বপূর্ণ 10টি লক্ষণ বলবো, যেটা যদি আপনার মধ্যে থাকে তাহলে দেরি না করে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা এটি চিকিৎসকের কাছে যেয়ে পরীক্ষা করে সঠিক চিকিৎসা গ্রহণ করে দ্রুত ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে নিজেকে বের করে আনুন, কারণ এটি অনেক রোগের মূল কারণ। তো যাই হোক, দেরি না করে আমরা লক্ষণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যদি দেখেন আপনার ওজন অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং আপনার পেটের চারিদিকের মেদ অনেক বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার সম্ভাবনা অনেক বেশি। দ্বিতীয়ত, যদি আপনার ঘন ঘন ক্ষুধা লাগে এবং আপনার খাচ্ছেন একটু পরে আবার খেতে ইচ্ছা করছে, অর্থাৎ সারাদিন খাই খাই ভাব বা ক্ষুধা লাগার অনুভূতি বেশি, তাহলে কিন্তু আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ আপনার শরীরের মধ্যে চলে আসছে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অল্পতেই ক্লান্তি লাগে, অর্থাৎ আপনার খাবার পরে, স্পেশালি খাবার পরে খুবই বেশি ক্লান্তি, দুপুরে খাবার পরে মানে না ঘুমায় আপনি থাকতে পারেন না, আবার বিকালে নাস্তা করছেন তারপরেও আপনার খুব ক্লান্তি লাগছে। এই লক্ষণগুলো কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার একটি গুরুত্বপূর্ণ সিমটম। শরীরে অস্বাভাবিক কালো দাগ, স্পেশালি ঘাড়ে, বগলে বা শরীরে বিভিন্ন ভাঁজে যদি কালো দাগ থাকে বা কালো হয়ে যায়, তাহলে এটাকে বলা হয় মেডিকেল ভাষায় একান্তোসিস নিগ্রিগেন্স। এটাও কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের একটি গুরুত্বপূর্ণ সিমটম। আর ইনসুলিন রেজিস্ট্যান্স যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে আপনার প্রি ডায়াবেটিস থেকে ডায়াবেটিসে রূপান্তরিত হয়ে যেতে বেশি সময় লাগবে না। এবং এই প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিসের যখনই টাইপ 2 ডায়াবেটিসের যখন আমরা রুট কজটা ফাইন্ড আউট করি, তখন আমরা দেখি যে সেই রোগীর ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। উচ্চ রক্তচাপ রোগীদের একটি অন্যতম কারণ, অর্থাৎ তাদের উচ্চ রক্তচাপ হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এবং আমরা যখন হাইপারটেনশন রোগীদের টেস্ট করি, ইনসুলিন রেজিস্ট্যান্সটা অবশ্যই দেখে নিই। মহিলাদের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স যখন হয় তখন তাদের মাসিক এলোমেলো হয়ে যায় এবং পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই জাতীয় সিমটম যেগুলো আছে সেগুলো কিন্তু তাদের মধ্যে দেখা যায়, অর্থাৎ অনিয়মিত মাসিক হয়, মাসিক আগে প্রচন্ড ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়, এই জাতীয় সিমটমগুলো দেখা দেয়। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে রক্তের কোলেস্টেরল লেভেলের পরিবর্তন দেখা যায়, অর্থাৎ রক্তের কোলেস্টেরলের মধ্যে যে ট্রাইগ্লিসারাইড আছে সেটা অনেক বেশি দেখা যায়, অর্থাৎ 200-300 এরকম বেড়ে যায়। এবং উপকারী যে কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল, হ্যাঁ, সেটা কিন্তু কমে যায়। তো এই দুইটা সিমটম কিন্তু যখন আমরা পাই তখন কিন্তু বুঝতে পারি যে সেই রোগীটি বা সেই মানুষটি ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্সের রোগীদের খাবারের পরে বা এমনি অন্যান্য সময় মাথা ঝিমঝিম করে, ক্লান্তি লাগে এবং ব্রেন ঠিক মতো কাজ করতে পারে না, স্মরণ শক্তি কমে যায়, এই সমস্যাগুলো দেখা দেয়। শেষ যে সিমটমটি বলবো সেটা হচ্ছে শরীরের শক্তি কমে যাওয়া, এনার্জি কমে যাওয়া এবং উদ্যম কমে যাওয়া। হ্যাঁ, এটাও কিন্তু একটা অন্যতম একটা লক্ষণ ইনসুলিন রেজিস্ট্যান্সের। তো যে লক্ষণগুলো আমি বললাম, তো ইনসুলিন রেজিস্ট্যান্স যদি থাকে তাহলে না ভয় পেয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। এবং আমরা আমাদের ফাংশনাল মেডিসিন এবং আমাদের সেন্টারে ইনসুলিন রেজিস্ট্যান্সের খুব ভালো চিকিৎসা দিয়ে থাকি এবং অল্প সময় রোগীরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে যেহেতু তার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি থাকে, উচ্চ রক্তচাপ, পিসিওএস, ওবেসিটি, লিভারের প্রবলেম, অতিরিক্ত খারাপ কোলেস্টেরল বেশি হয়ে যাওয়া, টিজি বেশি হয়ে যাওয়া সহ অন্যান্য যে সমস্যাগুলো, ঘুমের সমস্যা, এনার্জির সমস্যা, এগুলো কিন্তু একটা অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এবং ডায়াবেটিস তো অবশ্যই এর সাথে এক নম্বরে বলা যেতে পারে। তো এই সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়াগনোসিস করতে হবে এবং এর জন্য আমাদের ল্যাবে যে আমরা পরীক্ষাটা করি সেটা হচ্ছে HOMA IR, fasting blood sugar এবং হিমোগ্লোবিন A1C percentage এবং অনেক সময় সি পেপটাইড লেভেলও দেখা হয়। তো এগুলোর মাধ্যমে আমরা রোগীটাকে ইনসুলিন রেজিস্ট্যান্স আক্রান্ত কিনা সেটাকে আমরা ডায়াগনোসিস করি। তারপরে তার সঠিক লাইফস্টাইল, ডায়েট চেঞ্জ ভিটামিন সাপ্লিমেন্টেশন এবং প্রয়োজনীয় কিছু ন্যাচারাল থেরাপির মাধ্যমে তাকে খুব অল্প সময়ের মধ্যে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বের করে আনতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যাওয়ার আগে একটি স্পেশাল অনুরোধ, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা এবং জনস্বার্থে এই ভিডিওগুলো যত বেশি মানুষের কাছে আপনারা পৌঁছে দিবেন তত বেশি মানুষ উপকৃত হবে, কারণ এই লক্ষণগুলো আসলে অনেকেই আক্রান্ত, এই তাদের সবার জন্য উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা। তো যত বেশি মানুষ উপকৃত হবে আমাদের পরিশ্রম সার্থক বলে আমরা মনে করব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।